এই গ্রামের এই ছোট শিশুরা একদিন হয়তো হারিয়ে যাবে শহরের ভিড়ে। কি রান্না করেছো এটা?
সুজি।
সুজি। তাহলে আমি আজকে ভাত খাবো চাচি আপনার বাসায় এই মাছ দিয়ে।
হ্যাঁ, খান খান।
ছেলেরা খোঁজ নেয় না আপনার?
কি খোঁজ নিবি বাবু, জানি জানি আজকে যে যুগ।
কই যাও এই ভ্যান নিয়ে? তোমরা কি মাছ মারছো এখানে বাবু? কি মাছ মারছো?
চিংড়ি।
চেংটি মাছ। কোথায় কোথায় মাছ কোথায়? দেখি বা মাছ দেখি।
দেখা দেখা।
বাহ, তোমরা এখানে মাছ ধরছো না? তোমরা গ্রামের ছোট ছেলেরা সবকিছুই করো। কই দেখি। বাহ, অনেকগুলো মাছ পেয়েছো দেখা যাচ্ছে, কাছে নিয়ে এসো দেখি। বাহ, অনেকগুলো মাছ এখানে। তুমি পড়াশোনা করো না?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
থ্রিতে পড়ো, আবার মাছও ধরতিছো না? বাহ, এগুলো তো জীবন। তোমাদের মতন বয়সী ছোট ছোট ছেলেরা তো এখন এই প্রযুক্তির আধিপত্যে স্মার্টফোন নিয়েই পড়ে থাকে, আর তোমরা পড়াশোনাও করো, মাছও ধরো। বাহ, এগুলো কিন্তু স্মৃতি হয়ে থাকবে এক সময়। তোমরা এই যে কত সুন্দর মাছ মারছো। এই গ্রামের এই ছোট শিশুরা একদিন হয়তো হারিয়ে যাবে শহরের ভিড়ে, শহরের কোলাহলে হারিয়ে যাবে, কিন্তু এসব স্মৃতি হয়ে থাকবে। ঠিক আছে, ভালো থাকবে। হ্যাঁ,
গ্রামের খালের পাড়ে দাঁড়িয়ে থাকা ওই ছেলেগুলো এখনো মাটির গন্ধ নিয়ে বড় হচ্ছে। রোদে পুড়ছে, জলে ভিজছে, বইয়ের পাতার অক্ষর গুনতে গুনতে ফাঁকে ফাঁকে মাছ ধরার আনন্দও নিচ্ছে। কিন্তু সময়ের স্রোত একদিন ওদের কোথায় নিয়ে যাবে কে জানে। শহরের কোলাহলে ওরা হারিয়ে যাবে কিনা বলা কঠিন। তবে এদের কেউ কেউ হয়তো শহরের বড় কোনো অফিসে বসে জানালার ফাঁক দিয়ে আকাশ দেখবে আর মনে মনে খালের সেই মাছ ধরা বিকেলগুলোকে মনে করবে। কেউ হয়তো ফিরে আসবে নিজের গ্রামে, পুরনো সেই খাল পাড়ে দাঁড়িয়ে ছোটদের মাছ ধরতে দেখে নিজের হারিয়ে যাওয়া দিনগুলোকে খুঁজবে। জীবন বয়ে চলে নদীর মতো, তবু গ্রামের মাটির গন্ধ কি সত্যি এত সহজে হারিয়ে যায়?
কি খেলছো তোমরা?
বলাই।
খুঁটি মশলা খেলছো এখানে না?
হুম।
কি রান্না হয়েছে তোমার খুঁটি মশলা এখানে?
হুম।
কি রান্না করেছো এটা?
সুজি।
সুজি। বাহ, ওগুলো কি নিয়ে আসলো ঢংলায়? কি নিয়ে আসলে তোমরা এখানে? এখানে কি রান্না করলে? বাহ, এসব খেলাধুলা তো দেখাই যায় না। তোমরা এই যে খেলছো খুঁটি মশলা, তোমাদের মতো বয়সী বাচ্চারা খেলাধুলাই তো করে না।
তোমরা পড়াশোনা করো না? কোন ক্লাসে পড়ো?
আমি থ্রি পড়ি।
কোন ক্লাসে?
থ্রি।
থ্রিতে। তুমি ওয়ানে পড়ো।
ওয়ান।
বাহ, বেশ সুন্দর খেলাধুলা করছো তোমরা। এটা কি টং?
হুম।
টঙ্গে বসে আছো? কি দিয়ে বানানো এটা?
সুপারি গাছ।
সুপারি গাছ দিয়ে বানানো না?
হুম।
বাহ, ঠিক আছে পিচ্চিরা ভালো থাকবে।
গ্রামের শিশুরা সুপারি গাছ দিয়ে বানানো ছোট্ট টঙ্গে বসে আপন মনে খেলছে। কারো হাতে মাটির হাঁড়ি, কেউ আবার পাতা আর কাকড় দিয়ে তরকারি বানাচ্ছে। খুঁটি মশলা খেলায় যেন তারা সত্যিকারের রাঁধুনি। হলুদ ফুল বেটে বানানো হয়েছে হলুদ, কাদার ছোট ছোট বল নাকি ভাত, আর কলাপাতায় সাজিয়ে রাখা পুকুর থেকে আনা ছোট মাছ। হাওয়ার দোলায় টং দুলছে আর তাদের হাসির শব্দ ছড়িয়ে পড়ছে চারপাশে। এভাবেই কল্পনার রান্নাঘরে তারা শৈশবের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো কাটিয়ে দিচ্ছে। হয়তো একদিন বড় হয়ে এই দিনগুলোকে মনে করবে। ব্যস্ত জীবনের ভিড়ে শৈশবের সেই মাটির গন্ধ কি সত্যি ভুলে যাবে? গায়ের কৃষকেরা জমিতে স্যালো মেশিন চালিয়ে পানি দিচ্ছে। স্যালো মেশিনের একটানা গর্জন আর পানির কলকল ধ্বনিতে পুরো ক্ষেত মাঠ মুখরিত। পাশে দাঁড়িয়ে থাকা মেশিন ঘরটি দেখতে বেশ সুন্দর। খড় ও পল দিয়ে বাঁধানো চালা যেন প্রকৃতির সঙ্গেই মিশে আছে। মেশিনের পাইপ বেয়ে ছলছল করে পানি বেরিয়ে ড্রেন দিয়ে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে সারি সারি সবুজ ফসলের দিকে। পানির স্রোতে মাটির বুক ভিজে উঠছে, ফসলগুলো যেন তৃষ্ণা মিটিয়ে নতুন প্রাণ পাচ্ছে।
চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কি করছেন আপনি?
মাছ কাটতেছি।
মাছ খাচ্ছেন? কি মাছ এইটা?
হ্যাঁ, সিলভার মাছ।
সিলভার কাপ, অনেক বড় তো মাছ, বাজার থেকে নিয়ে আসলেন?
হ্যাঁ হ, বাজার থেকে নিয়ে এলাম।
এই মাছ রান্না করবেন রাতে?
হ।
বাহ, আপনার পাশে যে বিড়ালও দেখা যাচ্ছে, বিড়ালও চলে এসেছে মাছ দেখে।
বিড়ালটাতে মাছ খায়।
মাছ খায় না এই বিড়ালগুলো?
হ্যাঁ।
আপনার বিড়াল?
হ।
বিড়ালও বসে আছে আপনার মাছ কাটা দেখে। এই মাছ রাতে রান্না হবে না?
হ।
কি দিয়ে রান্না করবেন মাছ?
মাছ লাউ দিয়ে আন্দা করবো।
লাউ দিয়ে মাছ হবে?
হ।
বাহ, লাউ দিয়ে তো মাছ খেতে ভীষণ স্বাদ। তো চাচ দাওয়াত দিলেন।
দাওয়াত নেন। হ।
আপনাদের এই সাদামাটা জীবন, এমন আন্তরিকতা, এখানেই তো লুকিয়ে থাকে প্রকৃত সুখ। তাহলে আমি আজকে ভাত খাবো চাচি আপনার বাসায় এই মাছ দিয়ে, লাউ আর মাছ দিয়ে।
হ, খান খান, ফির ফাঁকি দেন না।
বাহ, আপনারা শহরের মানুষ তো একটু বসতেও বলে না, খেতেও বলে না। আপনারা যতটা আন্তরিক, এমন ভালোবাসা বেঁচে থাকুক চিরকাল। ঠিক আছে চাচি, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তে থাকেন, দাওয়াত নিবেন।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ জিহালা খুব ভালো।
হাতটা বাড়ান চাচা।
কি করছেন এখানে বসে?
না, বসে আছি, আপনার সাথে কথা বলছি।
আচ্ছা, চাচার বাসা কোথায়?
এই পেছনের দিকে।
এখানেই বাসা?
জি।
আপনার হাতে লাঠি কেন চাচা?
ওই কোমরে ব্যথা পাই, হাঁটুর ব্যথা পাই।
কোমরে ব্যথা আপনার?
হ্যাঁ জি।
কোমরে আর হাঁটুতে। তো চাচার ঘরে কে কে আছে?
ঘরে তিন ছেলে।
তিন ছেলে।
আমার সংসারের মধ্যে তিন ছেলে, মেয়ে দুটে।
মেয়ে নাই আপনার? সবার বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
চাচি নাই?
চাষি আছে ভাই তোমার, তার ইয়াও প্যারালাইসিস হয়েছে, তিন বছর হইল।
তিন বছর হলো প্যারালাইসিস হয়েছে চাচি। আপনার খাওয়া দাওয়া কিভাবে চলে আপনার চাচির?
উল্লেখ না বা ওই যে মুরুগান ছিলাম,
কি করছিলেন?
মুরুগান ছিলাম, তাকে জব করছিলাম, তাকে পাক করছিলাম, তাকে খাইলাম।
ওই মোরগ বড় করছিলেন?
না, তুলসিহাট থেকে আনছি কক মুরুগ।
আচ্ছা, আপনার সংসার কিভাবে চলে?
এই তো এই যেখানে আদি দিস জমি করছিলাম, আদি দিছি সেখানে।
ছেলেরা খোঁজ নেয় না আপনার?
কি খোঁজ নিবি বাবু? যাই যাই আজকে যে যুগ, যে যে ছেলে সে সেই সংসারটা আমারে চলায়, আমার এই জমিগুলো আদি করে, যেখানে দেয় ওখানে।
কেন আপনার ছেলেরা আপনার কাছে আসে না, এসে আপনাদের খোঁজ নেয় না, টাকা পয়সাও দেয় না?
টাকা পয়সা আরও পালি ভুন্তরি নেয়।
সবাই বিয়ে করে আলাদা সংসার করছে, বাবার কথা ভুলেই গিয়েছে না?
জি হ্যাঁ, ও বাবা কি করছে
চাচা, আপনি যখন জুয়ান ছিলেন, আপনার সন্তানরা যখন ছোট ছিল, তখন আপনার সন্তানদের জন্য কি কি করতেন এক সময়?
বাবু? আমি ওরে বহু হিস্ট্রি, বাপের বাইরে না ধুলে কপাল দিয়া শুধু নালপিন ছিল তখন, এই নালপিন নিয়ে বাড়াছিল। যাই হোক, এইভাবে মেলা কিছু কর।
লালপিন কি বুঝলাম না চাচা।
লুঙ্গি লুঙ্গি হ্যাঁ, আড়াই টাকা দাম আছিল লালপিন।
লুঙ্গি? লুঙ্গি বিক্রি করে বেড়াতেন?
না না, কিনছি নে, সাড়ে সাত টাকা দিয়ে মাছ লাইট, আর এই যেগুলো পিন দিয়ে গরু বাছুর চড়াই, এই যেগুলো আড়াই টাকা দাম আছে।
আচ্ছা, কিনছিলেন তখন? আচ্ছা, আপনি সন্তানদের জন্য কেমন কষ্ট করতেন এক সময়
দেখতে পাবেন বা কষ্ট করি নেই মানে
চাচা? কেমন কষ্ট করতেন?
বাবু, আমি গেছি হলো সতরাত, তার পাশে মহিমাগঞ্জ,
কাজ করতেন?
তারপরে কামারপাড়া, মাদারগঞ্জ, ওখান থেকে ভারত করিয়া পটল নিয়ে আসছি, পটল বাগুন ও নিয়ে আসছি, ওটি থেকে নিয়ে আসি তুলসীহাটত বেশ বিক্রি করছি।
কাজ করতেন আপনি? কি কাজ করতেন সেই সময়? বিক্রি করে বেড়াতেন? এখানে বিক্রি করতেন। এভাবে সন্তানদেরকে তিলে তিলে বড় করেছিলেন আপনি না? আগের দিনগুলো কেমন কাটতো চাচা?
বা হয়ে এই বয়সে আসেন, দিন তো ভালো কাটবে। এই এখন সুখী আছি ঠিকই, কোনো কাজ কাম করি না,
এই শেষ বয়সে এসে একা হয়ে পড়েছেন, কেউ খোঁজ রাখে না ছেলেমেয়েরা।
একা হ্যাঁ করি।
পুঁজি রোজগার কামাই করছি, পয়সা কামাই করছি, খরচ করছি,
খুব ভালো যেত না আগের দিন?
চলতে চলতো। এখনও তো চলতেছে, আল্লাহ রহম ভালোই আল্লাহ চলাইতেছে, কোনো ঠেকা নেই অবশ্যই।
কোনো তো চলছেন না।
কিন্তু এখন চলার ঠেকা হলেও এই পাক করি দেয় কেটা, নিজের হাতে পাক করা লাগে
চাচি রান্না করতে পারে না?
না, প্যারালাইসিস উঠতে পারে না বিছানা থাকি।
আচ্ছা, রোজা করেন না?
হ্যাঁ, তেরো চোদ্দো বছর বয়স থেকে নামাজ বন্দিগি করি আমি।
চোদ্দ বছর বয়স থেকে নামাজ পড়েন, রোজা করেন, মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো চাচা।
জি, আমি তো বুদ্ধি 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 তো ধীর স্থির করছিলাম একটা।
বন্ধুরা দেখুন, এই চাচা এই চাচা এখনো রোজা রাখে। চোদ্দ বছর বয়স থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এখনো, তারপরে রোজা করে, তিরিশটা রোজাই করে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই গ্রামের মানুষগুলো কতটা সাদামাটা তাদের জীবন। ঠিক আছে চাচা, আপনি ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, দোয়া করবেন বাবা।
কই যাওয়া এই ভ্যান নিয়ে? বাবু কোথায় যাওয়া তোমরা ভ্যান নিয়ে? সামনে একটু দাঁড়াও, তোমাদের ভ্যানে চড়বো। বাবু দাঁড়াও, কথা বলি। বাহ, তুমি তো বেশ সুন্দর ভ্যানও চালাতে পারো। গ্রামের ছোট ছোট বাচ্চারা ভ্যানও চালায়। বাহ, তুমি পড়াশোনা করো না? বাহ, ও ভ্যানও চালাও বেশ সুন্দর। কোথায় যাবে ভ্যান নিয়ে? সামনে। বাহ, ঠিক আছে, যাও। হ্যাঁ।
গ্রামের ছোট ছেলেরা ভ্যান চালিয়ে জীবনটা আপন ছন্দে কাটায়। তারা বেরিয়ে পড়ে পায়ে হাওয়া লাগিয়ে গ্রামের মেঠো পথ ধরে এগিয়ে চলে। কখনো বাজার থেকে পণ্য টেনে নিয়ে যায়, কখনো কারো বাড়ি থেকে ক্ষেতের ফসল পৌঁছে দেয় হাটে। ক্লান্তি থাকলেও ওদের চোখে মুখে একরকম নির্ভেজাল আনন্দ থাকে। রাস্তার ধারে বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টা, কখনো সখনো ভ্যানে বসে গলা ছেড়ে গান গাওয়া, এসবের মাঝেই যেন জীবনকে সুন্দরভাবে উপভোগ করে তারা। সন্ধ্যার সময় ভ্যান রেখে পুকুরের ঠান্ডা জলে ডুব দেয়, তারপর এক প্লেট গরম ভাত খেয়ে মাটির উঠোনে শুয়ে আকাশের তারা গণে। শহরে কোলাহল থেকে দূরে এই সহজ সরল জীবনের মাঝেই তারা খুঁজে নেয় প্রকৃত আনন্দ।